আওয়ামী লীগ নিষিদ্ধ সহ ৩ দফা দাবিতে শাহবাগে চলছে বিক্ষোভ। বিকেলে গণজামায়াত, জনভোগান্তি এড়াতে রাস্তা অবরোধ না করার আহ্বান উপদেষ্টার।
যে পর্যন্ত সফল না হবে এ পর্যন্ত আমরা ছাড়বো না রাজপথ, জীবন দেবো তারপরে ছাড়বো না।
আওয়ামী লীগ যতক্ষণ না ইচ্ছে নিষিদ্ধ করেনি ততক্ষণ আমরা রাজপথে থাকবো।
দাবি দেওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয়, ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো।
আকাশ সেবা পুরোপুরি বন্ধ করে পাকিস্তান ভারতের পাল্টাপাল্টি অভিযান, আগ্রাসনের জবাব দিতেই অপারেশন বুনিয়ান উন মারসুস, প্রতিহতের দাবি নয়াদিল্লির। ধান চাষে পানি সাশ্রয়ী ও জলবায়ু সহিষ্ণু AWD পদ্ধতি ব্যবহারের পরামর্শ, কম খরচে বাড়তি ফলন সারা দেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা।
২০৩০ সালের মধ্যে ৩০ ভাগ মিথেন গ্যাস কমানোর প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ। এই উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে নীতি সহায়তা দেওয়ার পাশাপাশি সহযোগিতা করতে চাই ইফাদ।
প্রায় এক যুগ পর নির্বাচনের মাধ্যমে নতুন নেতৃত্ব পেতে যাচ্ছে বিকেএমইএ। ঢাকা সহ দেশের ৩টি জেলায় চলছে ভোট গ্রহণ। ৩৫ পরিচালক পদে লড়ছেন ৩৮ প্রার্থী। সমতায় নয়, ন্যায্য অধিকার দেওয়ার মাধ্যমে নারীর সম্মান নিশ্চিত করেছে ইসলাম, বলেছেন চিন্তাবিদরা। কোরআন হাদিসের খণ্ডিত জ্ঞানে ছড়ায় বিতর্ক।
আমি নিশ্চয়ই বনি আদমকে সম্মানিত করেছি। এই বনি আদম বলতে নারী পুরুষ উভয়কেই আল্লাহ তাআলা বুঝিয়েছে।
নারী হিসাবে জন্মগতভাবে, সৃষ্টিগতভাবে, মর্যাদাগতভাবে পুরুষের সাথে কোনো প্রকার তারতম্য ইসলাম করেনি, বরং কোনো কোনো ক্ষেত্রে নারী হিসাবে তাদেরকে অনেক বেশি প্রায়োরিটি এবং মর্যাদা দেওয়া হয়েছে।
পাকিস্তান থেকে রাতেই নিরাপদে দুবাই পৌঁছেছেন রিশাদ নাহিদ রানা সহ দুই বাংলাদেশি ক্রীড়া সাংবাদিক। শিগগিরই দেশে ফিরবেন তারা।